গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীর সবকিছুই ভগবানের ইচ্ছে হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যা কিছু করি তা সবই ভগবান আমাদের দিয়ে করান। তাই যদি হয়, এবার অনেকের মনেই একটা প্রশ্ন জাগে যে সকল কর্মই যদি ভগবানের ইচ্ছে হয় তাহলে আমরা কেন আমাদের কৃতকর্মের ফল ভোগ করব? আবার অনেকের মধ্যেই একটা প্রশ্ন জাগে যে আমরা যেসব কাজ না বুঝে করে ফেলি তার জন্য কি আমাদের কর্মফল ভোগ করতে হয়? আবার অনেকের মধ্যে এরকমও প্রশ্ন জাগে যে যারা খারাপ কর্ম করে, চুরি ডাকাতি করে, সেগুলোও কি ভগবানের ইচ্ছেতেই হয়? যদি তাই হয় তাহলে কেন তারা তাদের সেই কর্মের ফল ভোগ করবে? কেন? কারণ সবই তো ভগবানের ইচ্ছেতেই হচ্ছে। আজ এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করছি। এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এর কি ব্যাখ্যা দিয়েছেন সেটাও থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনুন। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরেকটি নতুন ভিডিওতে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মে তোমার অধিকার আছে কিন্তু ফলে নেই। তুমি যেমন ইচ্ছা কর্ম করতে পারো, কিন্তু তার ফল প্রকৃতির হাতে। প্রকৃতির নিয়ম অনুসারে কর্মের প্রতিফল তোমাকে ভোগ করতেই হবে। আমরা যে কর্ম করি তা দু ধরনের, প্রত্যয়মূলক কর্ম এবং সংস্কারমূলক কর্ম। কেউ যখন স্বাধীনভাবে স্ব ইচ্ছায় কোনো কর্ম করে তাকে বলা হয় প্রত্যয়মূলক কর্ম। কিন্তু যেখানে তার কোনো স্বাধীনতা নেই, অবস্থার চাপে পড়ে বাধ্য হয়ে তাকে কাজ করতে হয়, তাকে বলা হয় সংস্কারমূলক কর্ম। যেমন ধরা যাক, কোনো এক ব্যক্তি চুরি করল। চুরি করার সময় ওই লোকটি স্বাধীনভাবে স্ব ইচ্ছে কাজ করছিল, তাই এটা তার প্রত্যয়মূলক কর্ম। এই কর্মের ফল তাকে ভোগ করতেই হবে। যতক্ষণ না সেই কর্মফল ভোগ হচ্ছে ততক্ষণ তার সেই অভুক্ত কর্মফল তার মনে সংস্কার রূপে থেকে যাবে এবং যখন সময় হবে সে হয়তো পুলিশের হাতে ধরা পড়বে অথবা অন্য কোনোভাবে শাস্তি পাবে। এইভাবে তার অবস্থার চাপে পড়ে তার পূর্বকৃত কর্মের ফল ভোগ করতে হবে। এখানে তার স্বাধীন ইচ্ছা কাজ করবে না, তাই এটা তার সংস্কারমূলক কর্ম। প্রতিটি মানুষের ক্ষেত্রে এই সংস্কার তিন ধরনের হয়ে থাকে। প্রথম হলো আরোপিত সংস্কার, অর্থাৎ যে দেশ, সমাজ, জাতি বা যে পরিবেশে মানুষ জন্ম নেয়, পালিত হয় বা যে পরিবেশে মানুষ থাকে সেই পরিবেশের দ্বারা প্রভাবিত সংস্কারকে বলে আরোপিত সংস্কার। দ্বিতীয়ত জন্মগত সংস্কার। এটি হলো এক বা একাধিক পূর্বজন্মের অর্জিত সংস্কারকে এই জন্মের জন্মগত সংস্কার বলে। তৃতীয় হলো অর্জিত সংস্কার। এটি হলো জন্মের পর মানুষ যে কর্ম করে তার দ্বারা সৃষ্ট সংস্কারকে অর্জিত সংস্কার বলে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের মধ্যে তিনটি গুণ থাকে এবং এই গুণের দ্বারা প্রভাবিত হয়েই মানুষ সমস্ত কাজ করে। আর সেই তিনটি গুণ হলো সত্য, রজ এবং তম। মানুষের মধ্যে সবসময় এই তিনটি গুণের খেলা চলে। যখন সত্য গুণের প্রভাব বেশি হয় তখন বাকি দুটোর প্রভাব কমে যায়। আবার যখন রজগুণের প্রভাব বেশি হয় তখন আবার সত্য ও তমগুণের প্রভাব কমে যায় এবং যখন তমগুণের প্রভাব বেড়ে যায় তখন সত্য ও রজগুণের প্রভাব কমে যায়। সত্যগুণের প্রভাবে মানুষের মধ্যে আসে দয়া, ক্ষমা, আধ্যাত্মিক উন্নতির চেষ্টা, ভক্তি, শ্রদ্ধা এবং জীবের সেবা। রজগুণের প্রভাবে মানুষের মধ্যে আসে অহংকার, অভিমান, কর্মে স্পৃহা, কর্মফলের ইচ্ছা, রাগ, আসক্তি, হিংসা প্রভৃতি। আর তমগুণের প্রভাবে মানুষের মধ্যে আসে আলস্য, তন্দ্রা, জড়তা, নিদ্রা, প্রমোদ, মোহ, অজ্ঞানতা ইত্যাদি। মানুষের পরিস্থিতি অনুযায়ী এক এক সময় এক এক গুণের প্রভাব বেশি হয়।
এই বিষয়টি আরো ভালোভাবে বুঝতে পারবেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের বলা এই গল্পটির মাধ্যমে। শ্রী শ্রী ঠাকুর তার একজন ভক্তকে এই বিষয়টি বোঝানোর জন্য এই গল্পটি বলেন। গল্পটি হলো, একবার তিনজন ব্যক্তি একজন লোককে অপহরণ করে জঙ্গলে নিয়ে যায়। তিনজন ব্যক্তির একজনের নাম ছিল সত্য, একজনের নাম ছিল রজ, আরেকজনের নাম ছিল তম। অপহরণ করার পর তার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়ার পর তম বলে রজ এবং সত্যকে, তোমরা এবার একে মেরে ফেলো, একে দিয়ে আর কোনো কাজ নেই। এই বলে সে চলে যায়। এবার রজ ভাবল, শুধু শুধু কেন হত্যা করব? তাই সে সত্যকে বলল, তুমি একে গাছের সঙ্গে বেঁধে রেখে দাও। এই বলে সেও চলে গেল। এবার সত্য ভাবল, এই জঙ্গলে তাকে গাছে একা বেঁধে রেখে চলে যাব, যদি কোনো বিপদ হয়। তাই সে লোকটিকে বাড়ির কাছ অবধি পৌঁছে দিল। এই হলো তিনটি গুণের পার্থক্য। শাস্ত্রে বলা হয়েছে, মানুষ যে কর্ম করে তাকে সে কর্মের ফল ভোগ করতেই হবে। এই কর্মফল ভোগ সঙ্গে সঙ্গেও হতে পারে, আবার পরেও হতে পারে। যে ক্ষেত্রে কর্ম করা হয়েছে কিন্তু কর্মফল ভোগ করা হয়নি, সেই অভুক্ত কর্মফলকে সংস্কার বলে। প্রতিটি মুহূর্তে কর্মের মাধ্যমে আমাদের নতুন নতুন সংস্কার তৈরি হয়। এই সংস্কার ভোগ দু চার দিনেরও হতে পারে, আবার পাঁচ দশ বছরেরও হতে পারে, আবার এ জন্মে না হয়ে পরবর্তী জন্মেও হতে পারে। আমাদের প্রত্যেকের মধ্যেই জন্ম জন্মান্তরের সেই সংস্কার পুঞ্জীভূত রয়েছে এবং এই সংস্কার ভোগ না হওয়া পর্যন্ত কেউ মুক্তি বা মোক্ষ লাভ করতে পারবেন না। শাস্ত্রে বলা হয়েছে, মানুষকে তার কর্মফল ভোগ করতেই হবে। আর এই কর্মফল ভোগ করতে যদি শতকোটি জন্ম নিতে হয়, তবুও তাকে বারবার জন্মাতে হবে এই অভুক্ত কর্মফল ভোগ করার জন্য। কারণ যতক্ষণ না এই কর্মফল ভোগ শেষ হচ্ছে ততক্ষণ তার মুক্তি হবে না। এবার আসি মূল প্রশ্নে, তাহলে কি যারা চুরি ডাকাতি করছে, মানুষের ক্ষতি করছে, সেটা কি ভগবান করাচ্ছেন? কারোর যদি সব কর্মই ভগবান করান, তাহলে এই খারাপ কর্মগুলো ভগবান করাচ্ছেন, তাই কি? উত্তরটা হলো না।
কারণ মানুষ যতক্ষণ এটা নিজে থেকে উপলব্ধি করতে না পারবে যে সব কাজ ভগবান করাচ্ছেন, ততক্ষণ মানুষের করা সব কর্মই মানুষের মধ্যে থাকা তিনটি গুণ করাচ্ছে। অর্থাৎ মানুষ সত্য, রজ ও তম এই তিনটি গুণের দ্বারা প্রভাবিত হয়েই সমস্ত কর্ম করছে। আর যখন কারোর মধ্যে ভগবান সবকিছু করাচ্ছেন এই উপলব্ধি সত্যি সত্যি আসবে, তখন আর কখনোই খারাপ কাজ করতে পারবে না। আর তার মধ্যে থেকে সমস্ত অহংবোধ, অর্থাৎ আমি করছি এই বোধটাই চলে যাবে। এক মুহূর্তের জন্য কখনো তার ভেতর অহংবোধ জন্মাবে না। সে কোনো পরিস্থিতিতেই বিচলিত হবে না। সে সমস্ত কর্ম করবে, কিন্তু সে মনে মনে জানবে আমি করছি না, ভগবান তার কাজ আমাকে দিয়ে করাচ্ছেন। এবং এটা মুখে বললেই হবে না, মনেও এই ভাব আসতে হবে। এই ভাব আনাটা কঠিন ঠিকই, কিন্তু অসম্ভব নয়। তাই চেষ্টা করতে হবে আমাদের মধ্যে সত্যগুণের প্রভাব যেন সব সময় বেশি থাকে। আর এই সত্যগুণের প্রভাব বাড়ানোর উপায় হলো দান ধ্যান করা, ঈশ্বর চিন্তা করা, জীবের সেবা করা এবং অখাদ্য ভক্ষণ বন্ধ করা, সব সময় ভালো চিন্তা করা। এবং এসব চিন্তা করতে পারলেই আমাদের মধ্যে সত্যগুণের প্রভাব বৃদ্ধি পাবে। মেডিটেশন বা ধ্যানের দ্বারা মনের সকল কামনা বাসনাকে চিরতরে ধ্বংস করে এই তিনটি গুণের ঊর্ধ্বে চলে যাওয়া যায়। যারা ধ্যান করে এই তিনটি গুণের ঊর্ধ্বে চলে গেছেন তারা মুক্ত পুরুষ। তারা কোনো কিছুতেই আবদ্ধ হন না, তারা কোনো পরিস্থিতিতেই বিচলিত হন না। আমরা যে সকল যোগী এবং মহাপুরুষদের কথা শুনি তারা এই তিনটে গুণের ঊর্ধ্বে। তাই মনকে শান্ত রাখতে হবে, ভগবানের বলা শাস্ত্রের নিয়মগুলো মেনে চলতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হয়। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।